সো হ্যালো গাইস আপনাকে কেমন আছেন আমি আছি রেমন ব্লগ আর সো গাইস আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আজকে নতুন ভিডিওতে এটা কিন্তু ব্লগ নাইন ব্লগ লাইন না টেন টেনই মনে হবে হ্যাঁ ব্লগ টেন তো ব্লগ টেনে আমরা স্বাগত হয়ে গেলাম আজকে তো গাইস আজকের ভিডিওটি হলো ডে ডে তো এই সকালে এখন সকালে খিচুড়ি দেয় আর দুপুরে তো জানি কী দিতে পারে তো দেখি খিচুড়ি কিভাবে কী দেয় সব আপনাদের দেখাই আর এখানে নানি খিচুড়ি আসে তো এই খিচুড়িও খাই তো খিচুড়ি খেয়ে আগে এই খিচুড়ি খেয়ে মেয়ে আর খাওয়ার আগে একটু যাই যাই দেখি যে কোন জায়গায় সেই চুইটা লালছে ওইটা আমি দেখে আসি তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে সহজ হবে আর তিনটা গরু যে রাতে দেখছিলাম কালকের ব্লগে ওই তিনটা গরু সব ফাড়া হেলেছে আপনারা একটু পরে দেখতে পারবেন এটা আমি পরে ইন্ট্রো দিতেছি তো কাজ আপনারা দেখতে থাকেন এখানে কি অবস্থা আর এখনও রেডি হয়ে নাই কালকে ডিসিপ্লিন দাসি আজকে রেডিমেডি হয়ে দুপুরে খাবার খেতে হবে তো দুপুরের জন্য প্রস্তুতি নিতে থাকি আর আপনারা দেখতে থাকে কীভাবে কী The ভিডিওটি কি মনে ছিল আপনারা বলে যাবেন আজকে হলো আজকে চার থেকে পাঁচ দিন পর আমি ইন্টারভিউ আমার ভিডিওর কথা ভুলেই গেছিলাম আমার মনে ছিল না তোর বিয়েবাড়ির ভিডিও পুরো সম্পূর্ণ আমাদের কমপ্লিট কমপ্লিট আর কালকে গেন্ডের ভিডিওটা আসবে কারণ গেমজোর ভিডিও একটা খেয়াল দিয়ে গেছিলাম এটা আমার বুড় মানে বুড় তার জন্য